বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচের ফলাফল ফাঁস করে দিল তোতা পাখি, যা দেখে রীতিমতো অবাক হয়েছে ফ্যানরা। প্রিয় দর্শক, অবশ্যই জানিয়ে যাবেন সিঙ্গাপুর বাংলাদেশের ম্যাচে কোন দল জিততে যাচ্ছে। যেখানে এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ার তৃতীয় রাউন্ডের ম্যাচে বাংলাদেশ মাঠে নামতে যাচ্ছে সিঙ্গাপুরের বিপক্ষে। এই ম্যাচটি হবে আগামী 10ই জুন, যেখানে হামজা চৌধুরীর দল মুখোমুখি হবে সিঙ্গাপুরে। মূলত তৃতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচ হতে যাচ্ছে এটি। বাংলাদেশ বর্তমানে আছে সি গ্রুপে এএফসি এশিয়ান কাপসের। তাদের প্রতিপক্ষ আছে ভারত, সিঙ্গাপুর ও হংকং। ইতিমধ্যেই একটি ম্যাচে ভারতের সাথে খেলে আধিপত্য দেখিয়েছে বাংলাদেশিরা, যেখানে ড্র করে পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে বাংলাদেশ। এবার লক্ষ্য হচ্ছে সিঙ্গাপুরকে হারিয়ে ঘরের মাঠেই উদযাপন করবে জয়। তবে এই ম্যাচের আগেই ফলাফল ফাঁস করে দিল তোতা পাখি, যেখানে দুই দেশের পতাকা রাখা হলে বাংলাদেশকেই বেছে নেয় তোতা পাখিটি। তাহলে কি নিজের মাটিতেই হারাবে বাংলাদেশ সিঙ্গাপুরকে? অবশ্যই জানিয়ে যাবেন বাংলাদেশ কয় গোলে হারাতে পারে সিঙ্গাপুরকে।